এই সিজনের সব থেকে সুন্দর, পপুলার এবং হাই প্লেস হচ্ছে টাঙ্গুয়ার হাওর। মিনিমাম কত টাকা বাজেট থাকলে টাঙ্গুয়ার হাওরের ট্রিপটা খুব ভালোভাবে কমপ্লিট করা যায়, সেই সাথে সুনামগঞ্জের দর্শনীয় স্থান যেমন নীলাদ্রি লেক, শিমুল বাগান, লাকমাছড়া, জাদুকাটা নদী, ওয়াচ টাওয়ারে ঘুরতে পারবেন, সেগুলো নিয়ে আজকের ভিডিও থাকবে। আর এই ট্যুরে যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই চুজ করতে হবে একটা ভালো মানের হাউস বোট। আমরা চুজ করেছিলাম ব্যাক বেঞ্চার হাউস বোট, যেখানে মাত্র ৭,০০০ টাকা বাজেটে পেয়ে গিয়েছিলাম হাওর ভিউ ওয়াশরুম সহ রুম, সেই সাথে 2 দিনে 5 বেলা খাবার, 4 বেলা স্ন্যাক্স, সাথে ঘোরার জন্য 5টি স্পটও ছিল। আমাদের জার্নিটা শুরু হয়েছিল ঢাকা থেকে। মতিঝিল আরামবাগ থেকে রিল্যাক্সের 11টার এসি বাসে আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা করি
এই হচ্ছে বৈঠাখালী ঘাট, এখান থেকে ছাড়ে ব্যাকবেঞ্চার এক্সপ্রেস। এই হচ্ছে আমাদের হাউস বোট।
এবং ভোরের দিকে আমরা চলে আসি সুনামগঞ্জে। এসে দেখি ঘাটে বোট আমাদের জন্য অপেক্ষা করছে। বোটে এন্ট্রি করার পরেই প্রথমেই চলে আসি আমাদের রুমে। আর এটা হচ্ছে তিনজনের কেবিন, আপনারা চাইলে দুইজনও শেয়ার করে থাকতে পারেন। আমরা তিনজন শেয়ার করেছিলাম, তাই আমাদের পার হেড খরচ পড়েছে ৭,০০০ টাকা করে প্যাকেজে। এখন চলে যাব আমরা বোটের লবিতে। বোটের লবিটা কিন্তু অসম্ভব সুন্দর।
আর
এই লবিতে বসেই আমরা অনেক সময় পার করেছি, লুডো খেলেছি, কার্ড খেলেছি। তারপর দেয়া হলো আমাদেরকে welcome drink. Welcome drink খেতে খেতে দোলনায় কিছুক্ষণ বসে ওয়েদারের ফিল নিচ্ছিলাম। কি যে ভালো লাগছিল এখানে দোলনায় বসে থাকতে, মনই যাচ্ছিল না যে রুমে যাই। তারপর চলে গেলাম বোটের রুফটপে, কারণ আমাদেরকে ব্রেকফাস্টের জন্য ডাকা হয়েছে। রুফটপটা কিন্তু বিশাল বড়, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদেরকে ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল চিকেন, ডিম, পটল ভাজা, আচার, আর সাথে ছিল খিচুড়ি। এরকম একটা ওয়েদারে এত মজাদার খিচুড়ি, কুকের রান্না আসলে অনেক মজা হয়েছিল। আর সারাদিন যেহেতু আমরা বোটেই থাকবো, বোটেই খাবো, তাই রান্নাটা ভালো হওয়া কিন্তু বেশ জরুরি ছিল। এরপরে আমাদের জন্য চলে এসেছে চা, আর আপনারা কিন্তু বোটে আনলিমিটেড চা খেতে পারবেন। আপনারা চাইলে আপনাদেরকে ওরা চা সার্ভ করবে। ব্রেকফাস্ট সেরেই আমরা চলে যাচ্ছিলাম ওয়াচ টাওয়ারের দিকে। কালকে যে সারা রাত জার্নি করে এসেছি, এই ভিউ দেখে আসলে সার্থক, মনে হচ্ছে না কোনো জার্নি করে এসেছি।
তারপর 11টার দিকে আমাদেরকে এই আনারস মাখাটা দেয়া হলো। আনারস মাখাটা অসম্ভব মজাদার ছিল। এরকম একটা ওয়েদার, আর পাশে ভাইয়ারা গান বাজনা করছিল। সো এরকম একটা ওয়েদারের মধ্যে এরকম আনারস মাখা খেতে খুবই ভালো লাগছিল। আর একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। আর তোমরা ওয়েদারটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা ওয়েদার, পুরা বৃষ্টি আসার আগ মুহূর্তটা যেরকম হয় সেরকমই।
আচ্ছা, তোমার একটা ভিডিও করে দিই, বসো। হাই। দুইটা পানি দুই কালার, একটা হচ্ছে কালচে, একটা সাদা না? তুমি ভিডিও করছো এটা আমার পাইনাপেল কর।
সামনে মেঘালয়ের পাহাড়। কোন দিক দিয়ে নামবো? কোন দিক দিয়ে নামবো? এদিক দিয়ে? ওরে বাবা রে, কোন দিকে বসবো?
ওরা কই? ওরা কি সাজে? পানিতে নামবো।
এ ভাই, পাঁচজনে আবার এটা ডিসব্যালেন্স হয়ে যাবে না তো? This is our ride. This is our Majhi, very professional.
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ।
টাঙ্গুয়ার হাওরের সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই ওয়াচ টাওয়ারে যাওয়া। আপনারা গেলে দেখতে পাবেন যে অনেক ছোট ছোট ডিঙ্গি নৌকা আসবে আপনাদেরকে নিতে, আর এখানে 50 থেকে 100 টাকা ভাড়া দিয়ে আপনাদেরকে নিয়ে যাবে ওয়াচ টাওয়ারে। আর এখানে দেখতে পেলাম অনেক ধরনের স্ন্যাক্স, চা বিক্রি করছিল।
ওই কাজটা কি করছো দেখছেন? এখন কি হইতো,
আমরা তো ওয়াচ টাওয়ারের খুব কাছাকাছি চলে আসলাম এবং এখানে অনেকক্ষণ আমরা লাফালাফি করেছি, অনেকক্ষণ সময় স্পেন্ড করেছি এখানে। ওয়াচ টাওয়ারে অনেক মজার কিছু মুহূর্ত কাটালাম এবং এর
কত বড় অ্যাক্সিডেন্ট করাইতো আজকে। চলে আসলাম আমরা ওয়াচ টাওয়ার, পানিতে নামবো এখন। এই তোমরা রেডি? এই তোমরা কি রেডি? মানে ওইটা শেষ করে
হ্যাঁ, আরেকটা নিছি, আরেকটা নিছি, হ্যাঁ।
পরে আমরা চলে আসলাম আমাদের বোটে। তারপর ফ্রেশ হয়ে চলে আসলাম লাঞ্চের জন্য। এরপরে আমরা চলে যাবো আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে, এ কারণে তারা লাঞ্চ সার্ভ করে দিয়েছে। আর বাইরে অনেক রোদ থাকায় আমরা আর বোটের উপরে লাঞ্চ করিনি, আমরা লবিতে বসে লাঞ্চ করছিলাম সবাই মিলে।
এই হচ্ছে হাওরের প্ল্যাটার।
আর প্রতিটা খাবারই অসম্ভব মজাদার ছিল।
হাওরের মাছ এখনো বাকি আছে এখানে, ওই যে ওখানে হাওরের মাছ।
এখানে ছিল হাওরের মাছ, চিকেন, দুই রকমের ভর্তা, দুই রকমের vegetable ডাল এবং খাওয়ার শেষে আমাদেরকে dessert হিসেবে পায়েস দিয়েছিল।
So this is Tanguar Haor platter for lunch. Vegetable, হাওরের মাছ, চিকেন, রাইস অ্যান্ড ভর্তা।
প্রতিটা খাবারই অনেক মজাদার ছিল। তারপর বিকালে বোট ছাড়লো নীলাদ্রি লেকের পাড়ে। আমরা সবাই রেডি হয়ে ঘুরতে চলে আসলাম নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেক দেখতে এতটা সুন্দর, এখানে এসে যেতেই মন চাচ্ছিল না বোটে। এত সুন্দর বাতাস অ্যান্ড ওয়েদার সব কিছু মিলে এই নীলাদ্রি লেকের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে ফোন ক্যামেরায় বন্দি করে দেখানো সম্ভব না বা বোঝানোও সম্ভব না। আপনারা যদি কখনো আসেন তাহলেই এটার অপরূপ সৌন্দর্য এবং নিস্তব্ধতা আপনাদের মন কেড়ে নেবে। এতটুকু আমি নিঃসন্দেহে বলতে পারি, আপনারা নীলাদ্রি লেকে গেলে আর আসতে চাইবেন না। নীলাদ্রি লেক এবং লাকমাছড়া কিন্তু পাশাপাশি, আপনারা চাইলে দুটো প্লেসই ঘুরে আসতে পারেন। আমার কাছে নীলাদ্রি লেকটা এত ভালো লেগেছে, মনে হচ্ছে না ওখান থেকে চলে আসি, বাট কিছু করার নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমাদেরকে এখন বোটে ব্যাক করতে হবে।
এই হচ্ছে নীলাদ্রি লেক।
দামি উঙ্গার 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 দামি উঙ্গার।
আমরা হেঁটে হেঁটে পুরো এরিয়াটা ঘুরে দেখলাম এবং এরপরে চলে এসেছি বোটে। এসেই দেখে আমাদেরকে ডাকা হচ্ছে স্ন্যাক্সের জন্য। স্ন্যাক্সে দিয়েছে আমাদেরকে স্যুপ অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই। আর সত্যি কথা বলতে ফ্রেঞ্চ ফ্রাইটা এতটা crispy ছিল যে আমরা আরেকটা নিয়ে এসেছি।
French fry we got.
তারপর দেয়া হলো আমাদেরকে রং চা। রং চা খেতে খেতে এই সুন্দর পরিবেশটা উপভোগ করছিলাম।
Yes.
নদীর তীরে দাঁড়িয়ে এই প্রথমবার মনে হয় চা খাচ্ছিলাম। তারপর আমরা চলে যাই রাতে ডিনার।
হাওরের রাতের খাবার হাঁসের মাংস, মাছ, মুড়িঘণ্ট, রাইস।
কিনি নাই, গিফট করছে। তোমাদের মতন একটা ভাইয়া গিফট। কিনি নাই, গিফট করছে। তোমাদের মতন একটা ভাইয়া গিফট করছে।
ক্যামেরার সামনে চলে আসো।
না না, গোড়া লাগতো না।
হাঁটো তুমি, তোমার ভিডিও নিচ্ছি।
হাসো একটু, আসো।
গাছের চারপাশে ঘুরো।
জার্নি করবো না আজকে, দৌড়াদৌড়ি লাফালাফি করবো না। যা বুঝলাম এখানে কিছুই না, বোটের মধ্যে বসে থাকতে সব থেকে শান্তি বেশি। শিমুল বাগানে কিছুই নেই ঘোড়া ছাড়া।
বারেক টিলার যে প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে।
কিন্তু কে ভিডিও করে দিবে আমাদের? পাঁচজনই নামলে।
ভিডিও করতেছি।
এই পাশে
দেন দেন।
রেডি?
গুড।
পা ছেড়ে দাও, কথা বললে শুনতে পারো না, তোমার কিছু পারতে হবে না, তুমি পা ছেড়ে দাও, পা ছাড়ো, আমার কথা শোনো। এভাবে থাকলে হবে না। এই দেখো, এই দেখো, এভাবে এই দেখো, দেখো, দেখো। আরে ভাই, তোমার পানি
ব্লগার মানুষজন।
Look, I'm a fish. কোথায় আমি? আমরা এখন আছি জাদুকাটা নদী, মাঝখানে একদম নীল পানি, এবং আমরা একটু নদীর পাড়ে আছি, তাই পানিটা একটু কম নীল। ওই যে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়, এই পাহাড় থেকে আসলে এই নদীর উৎপত্তি।
দুজনের একসাথে নাও।
হয়েছে।
দিনের বেলা চাঁদ দেখাও। এই ভিডিওটা ভালো আসছে। ভাইয়া কপালে একটা কিস করেন। এভাবে থাকেন, আমি একটা ছবি তুলি এভাবে। ডান।
এবার এই যে বাইরে তাকাচ্ছেন।